রহমতে অনেক ভালো আছি। ইটালির ভিসা প্রসেসিংকারী, ইতালির ভিসা প্রত্যাশী যারা আছেন তাদের জন্য বড় একটি সুখবর। সেই সুখবরটি হলো, যারা ইটালি যাওয়ার জন্য দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ বছর অনেক অপেক্ষা করছেন, তাদের জন্য বর্তমান সময়ে ইটালি এম্বাসি থেকে বড় ধরনের একটি সুখবর জানিয়েছে তারা, যে বর্তমানে যারা ইতালির ভিসা পাওয়ার জন্য আবেদন করেছেন এবং যারা আগে করেছিলেন তাদের জন্য ইতালির এম্বাসি নতুন করে দ্রুতগামী যে আবেদনটি করা যায় এবং দ্রুততম সময়ের মধ্যে যারা ভিসার জন্য আবেদন করেছেন তাদের কার্যক্রমটা সম্পূর্ণ করার জন্য বর্তমান গভর্নমেন্টের সাথে আলাপ আলোচনা হয়েছে। যারা ইতালির ভিসা প্রত্যাশী ব্যক্তি আছেন তাদের যেন দীর্ঘদিন যাবৎ যে ধরনের আপনারা ভোগান্তি কষ্ট পোহাতেন এবং যে ধরনের হয়রানির শিকার হতেন সেটা থেকে কিন্তু আপনারা পরিত্রাণ পেতে যাচ্ছেন। আপনারা ইতিমধ্যে জানেন বিভিন্ন যোগাযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ইতালির দূতাবাস থেকে বাংলাদেশ গভর্নমেন্টের কাছে তারা জানিয়েছে যে ইতালির ভিসা প্রত্যাশীকারী যারা আছেন তাদের জন্য বড় ধরনের একটি সুখবর এটি, যে আপনারা যারা ইতালি যাওয়ার জন্য এতদিন দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করেছেন এবং আবেদন করে মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষায় আছেন, তাদের ভোগান্তির দিন ঘনিয়ে আসছে, তাদের আরও কষ্ট লাঘবের দিন সামনে চলে এসেছে এবং যত দ্রুত সম্ভব ইতালি এম্বাসি বাংলাদেশের গভর্নমেন্টের সাথে নতুন চুক্তিতে আবদ্ধ হতে চলেছে এবং যারা ভোগান্তিতে আছেন, যারা ইতালির ভিসা পাওয়ার জন্য দীর্ঘ বছর ধরে অপেক্ষা করছেন, কয়েক বছর হাজারো চেষ্টা করেও সফল হচ্ছেন না, তাদের জন্য কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে নতুন আইনানুগভাবে এবং নতুন দ্রুতগামী প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু ভিসা প্রদান করার ব্যবস্থা করছে এবং সেটি কিন্তু চুক্তি হতে চলেছে। তো যারা ইতালির ভিসা প্রত্যাশাকারী যে ভাইরা আছেন, আপনাদের জন্য এটি বড় ধরনের সুখবর যে আপনাদের যে ভিসা প্রসেসিং আছে এটি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে করার জন্য ইতিমধ্যে ইতালির দূতাবাসের সাথে বাংলাদেশ গভর্নমেন্টের কথা হয়েছে। তারা যত দ্রুত সম্ভব বাংলাদেশের ইতালি যাওয়ার জন্য যারা আবেদন করেছেন তাদের এই আবেদনকে কেন্দ্র করে যত দ্রুত সম্ভব তাদের এই ভিসা পাওয়ার ব্যাপারে তাদের কার্যক্রম যেন আরও দ্রুত গতিতে এবং ভোগান্তিবিহীন কার্যক্রম হয় সেজন্য কিন্তু ইতিমধ্যে কথাবার্তা চলছে। তো যারা ইতালি যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সিতে লক্ষ লক্ষ টাকা দিয়েছেন এবং যারা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে বলবো আপনারা একটু চোখ কান খোলা রাখুন এবং সঠিক ওয়েতে যাওয়ার জন্য চেষ্টা করুন। কারণ আপনারা বিভিন্ন যারা বাইপাস লাইনে এবং যারা একটু অন্যভাবে যেতে চান, সঠিক পদ্ধতিতে না গিয়ে যারা বিভিন্ন ব্রোকার যারা আছেন তাদের মাধ্যমে যারা যেতে চান তারা কিন্তু এই বিষয়টা মনে রাখবেন যে আপনি সহজ পদ্ধতিতে পদ্ধতিতে এবং সঠিকভাবে আগামীতে ইতালিতে যাওয়ার জন্য আবেদন করতে পারবেন। এবং আপনি যদি ইতালির ভিসা পাওয়ার জন্য যেই শর্তগুলি আছে সেই সকল রিকোয়ারমেন্ট যদি ফিল করতে পারেন, সেই ফিল আপ করলে আপনি কিন্তু ইতালির ভিসা খুব সহজেই পেয়ে যাবেন। এবং তার জন্য যে বিষয়গুলো জরুরি আপনার প্রয়োজন, তাদের যে রিকোয়ারমেন্ট আছে যে কি কি যোগ্যতা থাকতে হবে এবং কি কি ডকুমেন্ট আপনাকে সেখানে জমা দিতে হবে, আপনি যদি সেই ডকুমেন্ট তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী জমা করতে পারেন তাহলে আপনি অতি দ্রুত আপনার ভিসা কার্যক্রমটি সম্পূর্ণ করতে পারবেন। এবং যারা এতদিন ভিসার জন্য, ইটালি ভিসার জন্য দাঁড়ে দাঁড়ে দৌড়দৌড়ি করেছেন এবং পায়ের জুতা ক্ষয় করে ফেলেছেন, তাদের এই কষ্ট লাঘবের দিন ঘনিয়ে আসছে এবং অতি দ্রুত সত্বর ইতালির ভিসার আবেদনকারী যারা আছেন তারা কিন্তু খুব দ্রুতই সেখানে যেতে পারবেন। এবং গভর্নমেন্ট থেকে ইতালি এম্বাসিতে কথা হয়েছে, তারা সঠিক ওয়েতে বাংলাদেশ থেকে দক্ষ শ্রমিক নেবেন এবং যারা ইতালির ভাষা জানেন তাদের জন্য ভীষণ ভীষণ একটি সুখবর যে তাদের কিন্তু অন্যান্য যে এমপ্লয়ি আছে এবং যারা অন্যান্য এডুকেশন কোয়ালিফিকেশন যারা ক্যারি করছে, যারা এখনো হায়ার সেকেন্ডারি কমপ্লিট করেনি বা যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট করেছে, তাদের যে স্যালারি রেঞ্জ থাকবে গভর্নমেন্ট রুল অনুযায়ী, যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন এবং যারা ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন এবং যারা কারিগরি বোর্ড থেকে যারা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন, ডিপ্লোমা শেষ করেছেন, তাদের জন্য কিন্তু বড় ধরনের একটি সুখবর যে ইতালির ভালো ভালো প্রতিষ্ঠানগুলোতে এবং রেস্টুরেন্টগুলা, রেস্টুরেন্ট এবং বড় ধরনের যেই ওয়াটার সাপ্লাইং যে কোম্পানিগুলো আছে সেখানে কিন্তু তাদেরকে ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে বাংলাদেশের যারা ডিপ্লোম্যাটিক কমপ্লিট করেছেন, ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং শেষ করেছেন, তাদের জন্য বড় ধরনের একটি সুখবর যে তাদেরকে ডাবল স্যালারি, যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট করেছেন তাদের স্যালারি ন্যূনতম আশি হাজার থেকে এক লাখ টাকা ওই ইটালি এম্বাসি দূতাবাস থেকে যে নির্ধারণ করে দেবে, এই টাকার চেয়ে দ্বিগুণ টাকা তারা পাবে যাদের অনার্স মাস্টার্স কমপ্লিট আছে এবং যারা ইতালির ভাষা জানে তাদের জন্য কিন্তু বেতন ডাবল। সুতরাং যারা ইতালিতে যাওয়ার জন্য ইতিমধ্যে ফাইল জমা দিয়েছেন বা জমা দেওয়ার জন্য অপেক্ষায় আছেন, তারা কিন্তু আরো দ্রুততম সময়ের মধ্যে আপনাদের রেজাল্টটা পেয়ে যাবেন। বাস বাস টাইমার ভাইয়া বলেছেন অক্টোবর মাসে জমা, ভাই কবে পেতে পারি ভিসা? আচ্ছা, বিষয়টা হচ্ছে ভাইয়া, ভিসা আপনি কবে পেতে পারেন, আপনি যেখানে জমা দিয়েছেন ফাইলটা তাদের সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই আপনি আপনার যে এম্বাসি আছে সেখানে খোঁজ নেবেন। ইটালি এম্বাসির সাথে যে দূতাবাসের কথাবার্তা হয়েছে, আপডেট যে নিউজটা আছে আপনি তাদের সাথে যোগাযোগ করে এই বিষয়টা জেনে নেবেন। কারণ বর্তমানে ধীরে ধীরে আরো বেশি ভালো দিকে যাচ্ছে এবং যেই ধরনের সেনজেন কান্ট্রিগুলোতে আছে, তারা যদি একবার সেখানে ঢুকতে পারে তাহলে কিন্তু তাদের জন্য অন্যান্য দেশে যাওয়া খুবই ইজি হয়ে যাবে। এবং গভর্নমেন্ট থেকে এই কথা কিন্তু সব দেশে বলে দিয়েছে যে বাংলাদেশের জন্য যারা দক্ষ শ্রমিক আছে তাদেরকে কিন্তু ভিসার যে সুবিধাগুলো অন্য অন্য রাষ্ট্রগুলো পেয়ে থাকে সেই রাষ্ট্রের সুবিধাগুলো কিন্তু বাংলাদেশের নাগরিকদেরকেও নাগরিক নাগরিকদেরকে দিতে হবে। সুতরাং যারা আপনারা এতদিন ভোগান্তিতে পোহাচ্ছেন, বিভিন্ন এজেন্সিতে ফাইল জমা দিয়ে ঘুরছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন, তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটি সুযোগ যে আপনারা চাইলে কিন্তু অতি সত্বর আপনার ফাইল জমা দিয়ে এবং গভর্নমেন্টের রুলস অনুযায়ী এবং ইতালির দূতাবাসের যেই রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্ট ফিল আপ করে কিন্তু আপনারা খুব সহজেই সঠিক পদ্ধতিতে ইতালিতে যেতে পারেন। এবং সবচেয়ে প্রথম শর্ত সেটা হচ্ছে যদি কেউ এডুকেশনাল সার্টিফিকেট না থাকে, যদি কারো পড়াশোনা সার্টিফিকেট না থাকে, সে যদি ইটালিয়ান ভাষা জানে, সেই ভাষা জানার পরে কিন্তু যদি সেখানে অ্যাপ্লাই করে যেতে পারে তাহলে সর্বনিম্ন আশি হাজার থেকে এক লাখ টাকা তার স্যালারি আছে। কারণ সে ওখানে ভাষা জানার ফলে সে ওখানে রেস্টুরেন্টে কাজ করার সুযোগ পাবে, সে ওখানে ড্রাইভিং করার সুযোগ পাবে, সে পার্ট টাইম যে কোনো ছোটোখাটো কাজ করার সুযোগ কিন্তু পাবে। আর যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, যারা ডিপ্লোমা শেষ করেছেন, যারা ইঞ্জিনিয়ার, তাদের জন্য আরো বড় ধরনের সুযোগ যে তাদের ওখানে ভাষা তো অবশ্যই মাস্ট জানতে হবে প্রত্যেকের। ইটালির ভাষা জানার কোনো বিকল্প নেই। যারা ইতালির ভাষা জানে তাদের স্যালারিও অনেক বেশি এবং তাদের গ্রহণযোগ্যতা অনেক বেশি। সুতরাং ফার্স্ট অফ অল আপনাকে ভাষা জানতেই হবে, সে আপনি এডুকেশনাল সার্টিফিকেট আপনার থাকুক বা না থাকুক, ভাষা আপনাকে জানতেই হবে। যদি ভাষা জানেন তাহলে আপনার অর্ধেক প্রবলেম সলভ। আর আপনি যদি ভাষা না জানেন তাহলে আপনি যতই ডিগ্রিধারী ব্যক্তি হন না কেন এবং আপনি এক্সপিরিয়েন্স থাকুক না কেন, আপনাকে কিন্তু হায়ার অথরিটি লেভেলে পৌঁছাতে সময় লাগবে এবং আপনাকে কিন্তু ফার্স্ট টাইমেই অনেক বেশি স্যালারিতে তারা নিবে না। সুতরাং যারা ইতালিতে যাওয়ার জন্য অ্যাপ্লাই করছেন এবং ফাইল অলরেডি জমা দিয়েছেন, যারা ট্রাই করছেন, তাদেরকে বলবো আপনারা প্রথমেই ভাষাটা আয়ত্ত করুন। আপনার ভাষা জানা মানেই ইতালির জন্য আপনার অর্ধেক প্রবলেম সলভ। তো যারা কাজ করতে যেতে চাচ্ছেন তাদেরকে একটা বিষয় আমি বলবো যে আপনারা নিজেরা প্র্যাকটিক্যালি কিছু কাজ শিখে যাবেন। আপনারা যেই ট্রেডে ওখানে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেন, যদি কেউ রেস্টুরেন্টে কাজ করতে চান বা কাজ করতে করতে যান, তাদেরকে তো ওইটা ভালো করে শিখতেই হবে। কিন্তু যারা এই কাজে যেতে চান না, নির্ধারিত অন্য কোনো কাজ আছে, তারাও কিন্তু ওই রেস্টুরেন্টের কাজগুলা নিজে বাসায় প্র্যাকটিক্যালি রান্না বাড়ার কাজটা অন্তত শিখে যাবেন এবং বাসায় নিজে হাতে কাজ করার অভিজ্ঞতা অর্জন করুন, তাহলে সেখানে যেয়ে আপনার জন্য অনেক বড় সুবিধা পাবেন। আর যদি আপনি নিজে কোনো কারিগরি শিক্ষা অর্জন করলেন না, অথবা আপনি রেস্টুরেন্টে কোনো কাজ জানলেন না, অথবা আপনি শেফের কিছু একটা জানলেন না, আপনার ন্যূনতম ধারণাও নাই, শুধু আপনি লাখ লাখ টাকা খরচ করে সেখানে গেলেন, আপনার জন্য কিন্তু ভোগান্তি পোহাতে হবে। সুতরাং আপনাদেরকে অনুরোধ করব, যারা ইটালিতে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করেছেন বা ফাইল জমা দিয়েছেন, আপনারা অবশ্যই অবশ্যই কাজ শিখে যাবেন, আপনারা কারিগরি কাজ শিখে যাবেন অথবা নিজেরা প্র্যাকটিক্যালি কোনো হাতের কাজ শিখবেন, রেস্টুরেন্টের কাজ, শেফের কাজ, যে কোনো কাজ শিখে যাবেন, সে কাজের মূল্যায়ন আছে। এবং যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন এবং যারা ডিপ্লোমা শেষ করেছেন, ইঞ্জিনিয়ার ভাই ভাই বোনেরা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের কিন্তু হাই প্রফেশনাল ভিসার জন্য অলরেডি গভর্নমেন্ট থেকে সেই দেশে দূতাবাসের সাথে কথা চলছে যে আপনারা হাই প্রফেশনাল ভিসার মাধ্যমে কিন্তু সেখানে যেতে পারবেন, not only for seasonal visa. কারণ আপনি যদি শুধুমাত্র মৌসুমী ভিসায় যেতে চান তাহলে কিন্তু আপনার জন্য নির্ধারিত যে সময়টা বরাদ্দ, আপনার ওই ভিসা, ওই মৌসুমী ভিসার যতটুকু সময় দেওয়া থাকবে আপনি ততটুকু সময় সেখানে কাজ করতে পারবেন। এরপরে কিন্তু আপনাকে সেখান থেকে স্যাক করে দেওয়া হবে, আপনি কিন্তু সেখানে কাজ করতে পারবেন না। সুতরাং আপনি শুধুমাত্র ওই সিজনাল ভিসায় আপনি কাজ করে চলে আসবেন এরকম টেন্ডেন্সি রাখবেন না, বা আপনি সেখানে থেকে যাবেন, পরবর্তীতে আপনি অন্য কোনো কাজ জানেন না বা খুঁজে নেবেন, তাহলে কিন্তু ভোগান্তিতে পড়বেন। কারণ কাজ না জানা ব্যক্তির কিন্তু বাংলাদেশের বাইরে হোক বা বাংলাদেশের প্রত্যেক জায়গায় সমস্যা। সুতরাং আপনি যদি কারিগরি কোনো কাজ শিখে যান অথবা রেস্টুরেন্টের বা শেফের কাজ শিখে যান, তাহলে আপনি বিশ্বের যে কোনো দেশে যাবেন, আপনার কিন্তু কাজের অভাব হবে না। সুতরাং আপনি কাজ শিখে যান, কাজ শেখার কোনো বিকল্প নাই। কারিগরি শিক্ষা, হাতের প্র্যাকটিক্যালি কাজের শিক্ষার কোনো তুলনা হয় না। সুতরাং আপনারা যারা বহির্বিশ্বে যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যেখানে যেতে চাচ্ছেন ফার্স্ট অফ অল সেখানের ভাষাটা আয়ত্ত করুন। সেকেন্ড অপশন হচ্ছে আপনার যে কোনো কারিগরি কাজ শিখে যাবেন, বাসায় বাড়ির কাজ শিখে নিজের কাজ নিজে করার অভ্যাস করেন, রান্নার কাজটা শিখে নেন, তাহলে আপনার যে কোনো দেশে যেয়ে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো যারা ইটালিতে যেতে যাচ্ছেন তাদের বলবো আপনারা একবারের জায়গায় একশো বার খোঁজ খবর নিন। আপনারা যেইখানে ফাইল জমা দিচ্ছেন, যে এজেন্সিতে বা যার মাধ্যমে কাজ করাতে যাচ্ছেন, তাদের সম্পর্কে আপনি একবারের জায়গায় এক হাজার বার খোঁজ খবর নিন যে আসলে তারা প্রফেশনালি ভাবে এই অ্যাপ্লিকেশনটা করে কিনা বা তারা কাজ করছে কিনা। এই বিষয়টা কিন্তু আপনি ছাড়া বাকি কেউ আপনাকে খুঁজে দেবে না বা জেনে দেবে না। সুতরাং আপনার কাজ আপনাকেই করতে হবে। আপনারা নিজের থেকে সেই কাজটা করুন এবং যে যার মাধ্যমে বা যেভাবে আপনার প্রসেসিংটা আগাচ্ছেন সেখানে বারবার খোঁজ খবর নিন এবং আপনারা তাদের সাথে কমিউনিকেশন ঠিক রাখুন যে তারা আসলে কাজটা কতদূর আগাচ্ছে, এবং আপডেট যে নিউজগুলো আছে তাদের মাধ্যমে সেটা জানার চেষ্টা করুন। কারণ প্রত্যেকটা দেশের কিন্তু তাদের যে রিকোয়ারমেন্টগুলো থাকে সেখানে কিন্তু আপডেট আপডেট কিছু ইনফরমেশন অ্যাড হয়, তার মাধ্যমে কিন্তু একজন যারা রেমিটেন্স যোদ্ধা আছে তাদের কিন্তু কোয়ালিফাইড করা হয়, সেখানে কিন্তু তাদেরকে ক্লাসিফিকেশন করা হয়। তো যারা হাই প্রফেশন ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন বা যারা হচ্ছে হায়ার অথরিটি লেভেলের যে কাজগুলো পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করবেন, অবশ্যই সেখানে যারা আপনার প্রতিনিধিত্ব করবে তাদের মাধ্যমে আপনি যে কোনো উকিল দিয়ে কাজটি করাবেন, সেটা সবচেয়ে বেটার। এবং যারা চাচ্ছেন যে না নিজে কোনো এজেন্সির মাধ্যমে করাবেন, তারা কিন্তু তাদের মতো করে তাদের যে এখানে যাদের সাথে তাদের যোগাযোগ আছে তারা তাদের মতো করে আপনার ফাইলটি জমা দেবে এবং আপনার পরিচয়পত্রটা কিন্তু তাদের কাছে তাদের মতো করে উপস্থান উপস্থাপন করা হবে, আপনার মতো করে নয়।
সুতরাং যদি আপনি কোয়ালিফাইড হয়ে থাকেন এবং আপনি যদি প্রপারলি কারিগরি কাজ জানেন, আপনি নিজে প্র্যাকটিক্যালি কাজ জানেন, শেফের কাজ জানেন, তাহলে আপনার নিজে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং আগামীতে বাংলাদেশ সরকার এই ধরনের সুবর্ণ সুযোগ নিয়ে আসতেছে প্রত্যেক ভিসা আবেদনকারীর জন্য, যে তারা কিন্তু চাইলে নিজেদের মতো করে নিজেদের বেটার অপশনটা তুলে ধরতে পারবে সেই দেশের কাছে যেখানে আপনি কাজ করতে যাবেন। আপনার মূল্যায়নটা কোথায় সেটা আপনাকে নিজে বুঝায় দিতে হবে তাদেরকে, কারণ আপনার বিষয়টা কিন্তু অন্য কেউ বুঝিয়ে দেবে না তাদেরকে। সুতরাং আপনারা যারা ফাইল জমা দিচ্ছেন দিচ্ছেন অথবা দিয়েছেন, তারা আপনাদের যে এজেন্সি আছে বা যে থার্ড পার্টি যাদের সাথে আপনার কমিউনিকেশন আছে তাদের সাথে আপনি যোগাযোগ করে আপডেট যেই অপশনগুলো আছে, আপডেট যেই খবরগুলো আছে তাদের কাছ থেকে জেনে নেবেন। এবং টাকা জমা দেওয়ার আগে আমি বারবার একটা কথা আগে একটা ভিডিওতে আমি বলেছি যে আপনার টাকা দেওয়ার আগে প্রুফ রাখবেন, ডকুমেন্ট থাকবে এবং আপনাদের যে স্টাম্পে আপনারা যারা টাকা দেওয়ার সময় যে স্টাম্পে লেনদেন করেন, অনেক সময় স্বজন প্রীতির কারণে কিন্তু এটা করা হয় না যে আমার অমুক আত্মীয় হয় তমুক আত্মীয় হয়, আমারও ক্ষমতা আছে। আপনারা এইটা চিন্তা করে অনেকে কিন্তু এজেন্সিতে বা বিভিন্ন আত্মীয় স্বজনের কাছে টাকা দিয়ে কিন্তু বিপদে পড়েন। এই বিষয়টা কিন্তু একদমই ভুল করবেন না, কারণ আইন কখনো আত্মীয় স্বজন চিনে না। সুতরাং আপনি যদি কাউকে টাকা দিয়ে বা কারোর মাধ্যমে আপনি সেখানে কোনো লেনদেন করে বিপদে পড়ে যান, এটা কিন্তু উদ্ধার করার মতো ক্ষমতা কারো নাই। সুতরাং আপনার যতই ক্ষমতা থাকুক বা আপনার যত আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক থাকুক, আপনাকে কিন্তু এই কাজটি কেউ করে দিবে না, যার যার কাজ তার করে নিতে হবে। সুতরাং যারা অলরেডি ফাইল জমা দিয়েছেন বা দিতে চাচ্ছেন, তারা তাদের এজেন্সির সাথে বা থার্ড পার্টি যে আছেন, যে ব্রোকার ভাই যার সাথে আপনি যোগাযোগ করছেন, আপনারা তাদের সাথে প্রপারলি কমিউনিকেশন রাখবেন। এবং ইতালির যেই দূতাবাস থেকে যে নিউজগুলো দেওয়া হয়েছে যে অল্প সময়ের মধ্যে বাংলাদেশি যারা ভিসা আবেদনকারী যেই যারা আছে, প্রত্যাশী যারা আছেন, তাদের কাজটা যেন অতি দ্রুত সত্বর সলভ করে দেওয়া হয় এবং কোনো ধরনের হয়রানি ভোগান্তি ছাড়া এই কাজটা করা যেন না না হয়। এবং একটা বিষয় আপনাদের বলে রাখি, এই ইতালির ভিসা পাওয়ার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণটা ইতালির দূতাবাস থেকে করা হয় এবং এই দূতাবাসে যেই কার্যক্রমটা করে এটা খুবই ধীর গতিতে এবং তারা তাদের মতো করে করে। সুতরাং এখানে অন্যের কোনো হস্তক্ষেপ নেই। তো সেক্ষেত্রে যারা সেখানে কাজ করতে যাবে, যিনি যাবেন বা যে দেশ থেকে যাবেন, সেই দেশের একটা রেসপন্সিবিলিটি আছে, তারা কিন্তু সেখানে পাঠিয়ে ক্ষান্ত থাকে না, কারণ একজন রেমিটেন্স যোদ্ধার মাধ্যমে একটি দেশ সচল থাকে। সুতরাং যারা বাংলাদেশি আছেন, যারা ভিসা আবেদনকারী প্রত্যাশীরা যারা আছেন, তাদেরও কিন্তু এই বাংলাদেশ গভর্নমেন্ট গুরুত্ব দিয়ে তাদেরকে কিন্তু সেই মর্যাদাটা দিয়ে তাদেরকে যাতে সঠিকভাবে তথ্য দিয়ে সঠিকভাবে দ্রুত কার্যক্রমটা করা যায়, সেজন্য কিন্তু ইতালির দূতাবাসের সাথে অলরেডি বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছেন তার সাথে কিন্তু এই বিষয়ে আলাপ আলোচনা হয়েছে। তো আপনারা যারা যেখানে ফাইল জমা দিয়েছেন বা দিতে চাচ্ছেন, আপনারা আপনাদের থার্ড পার্টি বা সেই এজেন্সির সাথে প্রপারলি কমিউনিকেশন রাখেন। আপডেট যেই খবরটা আসছে সেটা জানার চেষ্টা করুন। আপনার ফাইল জমা দিয়ে উধা হয়ে যাবেন না। ফাইল জমা দিয়েছেন, বাকি সব দায়িত্ব তাদের। আপনার খোঁজ খবর রাখুন এবং আপনারা যেখানে লেনদেন করতে চান এই লেনদেনটা করার জন্য প্রুফ রাখবেন। কেউ টাকা পয়সা লেনদেন করে বা অন্য কোনোভাবে তাদের সাথে দুই তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা ওখানে যেয়ে দিবেন বা এখানে থেকে, এই ধরনের কোনো প্রলোভনমূলক কথাবার্তায় ডুবে যেয়ে আপনারা কোনো কিছু ডকুমেন্টবিহীন কোনো কিছু করবেন না। সুতরাং আমি সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আল্লাহ হাফেজ।